আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম বিলাল হোসেন, বয়স চৌত্রিশ বছর। ও কুমিল্লার চান্দিনায় থাকে এবং ও পেশায় মাদ্রাসা চাকরি করে। ও আট বছর আগে ওর পায়ে ব্যথা পায় এবং পায়ে ব্যথার পর পরে ও কিছু সমস্যা হয়, কিন্তু ও ঠিকমতো চিকিৎসা করায় না। পরবর্তীতে ও দুই বছর পরে আবারও পায়ে ব্যথা পায় এবং পায়ে ব্যথা পাওয়ার পর ও ডাক্তার দেখায় এবং ডাক্তার দেখানোর পরে ওর সে সমস্যা ভালো হয় না এবং পরবর্তীতে তিন মাস আগে ও আমার কাছে আসে। আসার পর আমি ওর পায়ের এক্সামিনেশন করে এবং ওর কাছে ওর হিস্ট্রি শুনে আমি বুঝতে পারি যে ওর পায়ের রগ ছিঁড়ে গেছে এবং তখন ওর হিস্ট্রি এবং লকিং হিস্ট্রি দেখে আবার মনে হয়েছিল ওর মেনিসকাসও ছিঁড়েছে। এর পরবর্তীতে আমি ওকে এক্স রে দেই এবং পাশাপাশি আরও কনফার্ম করার জন্য ওকে আমি ওর ডান পায়ের হাঁটুর এমআরআই করতে দিই এবং ওর ডান পায়ের হাঁটুর এমআরআই দেখে আমি কনফার্ম হতে পারি যে ওর ডান পায়ের রগ অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্টটা ছিঁড়ে গেছে এবং এর পাশাপাশি ওর মেনিসকাসও টিয়ার হয়েছে। পরবর্তীতে আমি ওকে সব কিছু বুঝিয়ে বলার পরে ও অপারেশন করতে রাজি হয় এবং ও আমার কথা মতো হসপিটালে ভর্তি হয় এবং ওর আমি অপারেশন করি। অপারেশন করে আমি দেখতে পাই যে ওর ডান পায়ের অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট ছিঁড়েছে, পাশাপাশি ওর ডান পায়ের মিডিয়াল মেনিসকাস এবং ল্যাটারাল মেনিসকাস দুই মেনিসকাসই বাকেল হ্যান্ডেল টিয়ার হয়েছে। এবং যেহেতু এটা আট বছর আগের এবং এরকম সমস্যা নিয়েও চলতেছিল, দেখা যায় এবং সাথে সাথে কিছু অস্টিওআর্থ্রাইটিস চেঞ্জ হয়েছে হাঁটু। এই অপারেশনটি আমি না কেটে আমি ছিদ্র করে আর্থ্রোস্কোপির মধ্যে করি এবং অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়ে আসি এবং পাশাপাশি আমি মেনিসেক্টমি করি। আজকে অপারেশনের পরে তিন মাস হয়ে গেছে এবং তিন মাস পর ও আমার কাছে আসছে। এখন তিন মাসে যতটুকু উন্নতি করা দরকার এবং আমি আমি দেখতে পেলাম যে ও ঠিক ততটুকু উন্নতি করেছে। ও এখন স্বাভাবিক কাজ করতে পারে, মাদ্রাসায় কাজ করে, মাদ্রাসায় এখন নামাজ নামাজ পড়তে পারে, বসে নামাজ পড়তে পারে এবং পাশাপাশি ও এখন জগিং করতে পারে, জগিং করতে পারে, দৌড়তে পারে, আস্তে আস্তে করে দৌড়তে পারে, সব কাজই করতে পারে। আচ্ছা বেলাল বসে বসে দেখো তো, হ্যাঁ গুড, ওকে। বেলাল বসেও দেখাচ্ছে যে বেলাল কোন পাশে। ওকে বেলাল, এখন আপনারা ওর মুখ থেকেই শোনেন আসলে বেলাল কিভাবে ব্যথা পেয়েছিল এবং তারপর বেলাল কি হয়েছিল এবং বেলাল কিভাবে আমার কাছে আসলো এবং এখন কি অবস্থা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসাইন, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা চান্দিনা থানা। আসলে প্রথমত আমি ব্যথাটা আট বছর আগে পেয়েছি ফুটবল খেলতে গিয়ে। তারপরে আমি আমার এলাকায় চান্দিনা থানাধীন মিম হসপিটাল আছে, ওই জায়গায় আমি এক্স রে করছি। এক্স রে করার পর ডাক্তার দেখাইছি, শুধু ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি ঔষধ খাইছি, আর কোনো চিকিৎসা আমি নিয়ে নিই।
তারও ঠিক ছয় বছর পরে আইসা মাদ্রাসায় আমি পাকার মধ্যে গোসলখানায় পিছল খেয়ে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে তখন আবার পুনরায় এই হাঁটুতে আবার আঘাত পাই, ব্যথা পাই। তারপরে পুনরায় আমি আবার দাউদকান্দিতে এক হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল, ওখানে অর্থোপেডিক ডাক্তার মহিউদ্দিন রুবেল, ওনাকে দেখাইছি। দেখানোর পরে উনিও এক্স রে করাইছে আর ওষুধ দিছে, এতটুকুই করছে। তো দুই আড়াই বছর আলহামদুলিল্লাহ ভালোই ছিল ওষুধ খাওয়ার পরে। দুই আড়াই বছর পরে এসে দেখতেছি যে পুনরায় আবার ব্যথা অনুভূত করতেছি, হাঁটতে পারতেছি না, সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারতেছি না, ভারী কোনো কিছু আলগি দিতে পারতেছি না, এরকমটাই দেখা দিচ্ছিল। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমি স্যারের সাথে যোগাযোগ করি। তো স্যার আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা নিরীক্ষা করার পরে আলহামদুলিল্লাহ আমার ট্রিটমেন্ট করছে। এখন আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ সুস্থ আছি আলহামদুলিল্লাহ। স্যার আমাকে অপারেশন করাইছে।
ধন্যবাদ বিলাল হোসেনকে। আপনারা বিলালের মুখে শুনলেন ও কীভাবে ব্যথা পেয়েছিল। ও আসলে আট বছর আগে একটা ব্যথা পেয়েছিল, তারপরে আবার দুই বছর আগে আবার ব্যথা পেয়েছিল। আসলে ও ঠিক মতো চিকিৎসা নেয় নাই, যার পরবর্তীতে ওর এই বারবার এই সমস্যাগুলো হতেছিল। এখন ওর এখন ও চিকিৎসা নিয়েছে, আশা করা যায় ইনশাল্লাহ ও ছয় মাস পর এবং নয় মাস পর সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং স্বাভাবিক কাজ সব কিছু করতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।